কুমড়োটা তো আবার মাচা মতো করে দিয়েছে বলে আরো বেশি যেন। আর সকালবেলা যখন যাচ্ছিলাম তখন দেখলাম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সানডে, সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বাপের বাড়িতে। কালকে রাত্রিবেলা 1টা পর্যন্ত বসে বসে সমস্ত ফলস পিকো কমপ্লিট করেছি। তনুর যে চুড়িদারগুলো রয়েছে সেগুলো এখনও মানে ফিটিংস করা হয়নি, বাকি মারগুলো হয়ে গেছে, ওই শাড়িগুলোই দিয়ে আসতে আছি। আর পুজো তো আজকে থেকে শুরুই হয়ে গেল, কালকে চতুর্থী, আজকে তৃতীয়া, সব জায়গায় উদ্বোধনও শুরু হয়ে যাচ্ছে। এবারে আবার কবে দিতে যাব না যাব, আর ওই জন্য আজকে যাচ্ছি, গিয়ে দিয়ে আসবো। তুমি এখনও রেডি হয়েছে? আমি রেডি হয়ে নিয়েছি। ঘড়ির কাঁটা এখন বাজে তোমার 11:30 থেকে 11:45টার কাছাকাছি। আমি জানি না কখন বেরোবো। বললাম মাকে যে 12টার মধ্যে অলরেডি পৌঁছে যাবো, দুবার ফোন করেছে অলরেডি, কিন্তু তনু এখনও রেডি হতে পারেনি। এই এখনও পর্যন্ত ও চুলে এখনও হেয়ার ড্রায়ার দিচ্ছে, চুল শুকনো হবে। কখন থেকে বলছি যে নে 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 নে, কিছু কাজকর্ম নেই তাও নেই। তো চলো আগে আমি তো রেডি, তনু রেডি হয়ে নিক, তারপরে একবারে বেরোই, গিয়ে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে আর সারাদিনটা কেমন কাটছে, ঠিক আছে? ও হেয়ার ড্রায়ার দিয়ে এখন চুল শুকনো হচ্ছে, সবে মাত্র মুখটা হয়েছে পরিষ্কার। আমরা এখন রোডে করে যাচ্ছি। আমরা এটা হচ্ছে মৌরিগ্রামের ব্রিজের উপর দিয়ে আমরা ক্রস করছি। আর তনু যেতে এত লেট করছিল বলে ওকে একটু বকে দিয়েছি বলে ওর একটু রাগ মতো হয়ে গেছে আর কি। এখানে আমরা চলে এসেছি হাঁসখালি পোলে। হাঁসখালি পোল থেকে একটুখানি মিষ্টি নেবো ভাবছি, কিন্তু মিষ্টি খেলে আমার বাবার আবার সুগার আছে, ওই জন্য আমি ভাবলাম একটু মিষ্টি দই নিয়ে যাই, বরঞ্চ তার থেকে বেশি ভালো হবে। তো আমাদের এইটা হচ্ছে আমাদের খালের জল, জানো তো, এই খালের জলটা তো আমি আগে চান করতাম ছোটবেলায়, তখন যদিও জোয়ারের জল আসতো। আর এখানে খুব সুন্দর একটা মন্দির করেছে শিব আর পার্বতীর, আর খুব ভালো লাগছে দেখতে।
ও খাবার করা হয়ে গেছে, সব দিতে হবে, একটু আলু ভাত দিতে হবে। বাবা বিরিয়ানি মাংস তো সবাই তো পাতে তৈরি করে
না না, তনুকে পাতেতেই দেবো।
দিয়ে দিয়ে।
তুই ভাত খেলি মাংস দিয়ে? মাংস দিয়ে ভাত খাচ্ছে। ভাত খেয়েছিস মিঠু? ভাত খেয়েছিস? ভাত ভাত খেয়েছিস? কিছু বলবি তুই কিছু? হ্যাঁ, এটা ভাল লাগছে তোর তনু। এটা খাবার টেবিলে পাতা যাবে না, এটা দুদিনে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, চা খাওয়া পাবে, হ্যাঁ ওইরকম জায়গায় দিলে ভাল লাগবে দেখতে। হ্যাঁ, সোফার সামনে যে টেবিলগুলো থাকে। হ্যাঁ না।
আর এখন বিকেলবেলা 4:30 বাজে, উপরে এসেছি, দেখি বাপি দেখি ঝাঁট দিচ্ছে। ছাদটাতে ওই দু একটা গাছ লাগিয়েছে, একটু পাতাপত্তি পড়লেই ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে রাখে। আর এই হচ্ছে আমাদের পাড়ায়, মোটামুটি বেশ ভালোই লাগছে এসে, অনেকদিন পরে এলাম তো। গোটা ছাদটা উঠলে গোটা পাড়ার বাড়িগুলো এবং সবাইকে দেখতে পাওয়া যায়, বেশ মনটা খুশি খুশি লাগছে। আর কোনো বন্ধু এবারে আসেনি, ওই জন্য কারোর সঙ্গেই দেখা হয়নি। এই একটা ফুল গাছ লাগিয়েছে, বলছে এই ফুলটা নাকি একটা বড় বড় ফুল হয়। কত লঙ্কা গাছ লাগিয়েছে, একটা টগর গাছ লাগিয়েছে, থানকুনি পাতার গাছ লাগিয়েছে, ছোট ছোট থানকুনি পাতা রয়েছে। এটা তো তোমার মন্দিরটা রয়েছে আমাদের। আর এখানে একটা করলা গাছ লাগিয়েছে। হ্যাঁ, আজকে আবার একটা কুমড়ো হয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। এটা লেবু গাছ, এখনো লেবুটা ভালো হয়নি, করলাগুলো হচ্ছে কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর এই দেখো মা বলছে এটা দেখা, এটা কি সুন্দর হয়েছে দেখ, কুমড়োটা দেখো কি সুন্দর হয়েছে। কুমড়োটা তো আবার মাচা মতো করে দিয়েছে বলে আরো বেশি যেন ভাল লাগছে। এবারে সন্ধ্যা হয়ে গেল, এই যে আমাদের তুলসী মঞ্চে এখন আমার মা সন্ধে দিচ্ছে, আর আমরা এখনো ছাদেই দাঁড়িয়ে আছি। তুমি সন্ধ্যেটা দিয়ে নাও, তারপরেই যাবো। সাউন্ডটা একটু কমিয়ে দিলাম, কারণ টিভি চলছে, টিভির সাউন্ডটা আসছে বলে। আর আমার পাখিকে দেখো, মিঠুকে এরকম হাতে করে চা দিয়ে ডুবিয়ে বিস্কুট খাওয়াতে হবে, মানে চা হয়েছে তো আগে ওকে দিতে হবে, তবে গিয়ে হবে। আর এই মহালয়া চলছে, মায়েদের টিভিটাতে ক্যামেরা করতে এরকমই হচ্ছে। আর বাপি আবার চা করে নিয়ে চলে এসেছে, আর আমাদের দুজনের জন্য দু কাপ, মায়ের চাটা রেখেছে টেবিলে। আর এই সন্ধ্যাবেলা এখন একটু দুধ চা করে নিয়ে এসেছে, বেশ ভালোই লাগে।
ভালো লাগে না দেখতে। আর ওই দেখো না কোথায় আকাশে উঠে পড়লো, যুদ্ধ হচ্ছে, আকাশে উঠে লাফালাফি করছে।
আরে ভগবান তো, ভগবান আকাশে উঠবে না তো কোথায় উঠবে?
নারায়ণ তাই না? 5 লাখ 5 লাখ করে দিন এটার মধ্যে না।
ওর মধ্যে কি আছে আটাটার মধ্যে? কিছু নেই তো। তারপর ছেলে ছেলে রান্না করো।
আমি ছেলে ছেলে করি, দেখি যদি কিছু থাকে টাকে।
ও অল্প করে করো, ভাত আছে তো অনেকগুলো আবার।
এ ভাত খাবে গো, এ ভাত খাবে
হ্যাঁ, দুটো দুটো ছোট্ট ছোট্ট করে করবে, দুটো দুটো করে হবে।
না, এ ভাত খাবে বাবা রাত্রিবেলা।
রুটিগুলো বেলছে আর আমি ফটাফট করে শিখে নেবো, কারণ রুটিগুলো শেখা হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। কারণ এখন তো পুজোর সময় রাস্তাঘাটে খুব জ্যাম হবে, আবার যদি টোটো না পাই তখন খুব মুশকিলে পড়ে যাব।
হুম হুম,
তুমি ঘি বানাবে, তোমার ঘিয়ের খরচা হবে না।
মানে সবটা তুলে তুলে ঘি করে দেবো, তাই তো?
হুম।
ঘি আর ওই ঘিটা ছেঁকে দিয়ে আর ওর যে চোঙাটা হয় মুড়িতে খেতে হেবি ভালো লাগে। আমার মারা তখন দিয়েছে।
তুই রুটি খাবি? রুটি খাবি মিঠু? তুই রুটি খাবি?
মা বলছে রুটি খাবি?
মিঠু?
রুটি হচ্ছে রুটি।
হ্যাঁ, মাংস দিয়ে ভাত খাবে, রুটি খাবে, চা বিস্কুট খাবে।
ডাক ডাক মাকে ডাক।
হ্যাঁ, আর কি খাবি রে?
আঙুর খাবে, ফল কিনতে
আঙুর খাবে, আবার কি কি দিয়েছে? ছোলা দিয়েছে, পেয়ারা দিচ্ছে। ও
ওই তো ওখানে পেয়ারা কাটা আছে বাটিতে, ছোলা আছে, পেয়ারা কাটা আছে।
তাই তো দেখছি। আর ফোনটা নিয়ে যখন যাচ্ছি তখন আর কথা বলছে না, চুপ করে আছে পাগলা মিঠু।
আর বেরিয়ে পড়লাম। আর আমাদের এটাকে বলে নতুন পাড়া, এইখানে প্রতি বছর দুর্গাপুজো হয়। আর সকালবেলা যখন যাচ্ছিলাম তখন দেখলাম মন্দিরে ঠাকুর আসেনি প্যান্ডেলে আর কি। তো এখন যাওয়ার সময় দেখছি ঠাকুর এসে গেছে। আর এই চলে এলাম মৌরিগ্রামে। এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে, না দেখালেই যেন মনটা ছটফট করছিল না, একটু দেখাই প্যান্ডেলটা, খুব সুন্দর লাগছে, এত সুন্দর হয়েছে। আর আমাদের আন্দুলের প্যান্ডেলটা খুব সেরা হয়।
তো বাড়িতে এসে একটা বড় blunder করে ফেলেছি। একটা লিঙ্ক এসেছিলো, তনু বারণ করার আগেই আমি ট্যাপ করে ফেলেছি। এখন একটু ভয় ভয় লাগছে যেন খুব, বারবার অ্যাকাউন্টটা চেক করছি, না করলেই হতো। মাথায় যেন যন্ত্রণা ধরে গেল এখন বলে। চলো মাংস নিয়ে এসেছি, রুটিও নিয়ে এসেছি। আর মাংসটা রুটিটা গরম করে, রুটিটা গরম করবো। দেখছো তো কিরম ভুলভাল বলে ফেলছি, মানে মাথার ভেতর সব এবারে এইটাই চিন্তায় ঘুরবে। এই মাংসটাকে গরম করে নিই, খালি রুটিটা আছে, রুটিটা দিয়ে খেয়ে নিলেই হবে। মা একটুখানি আচারও দিয়েছে, টক আচার, ওটাকে রেখে দেবো, এই ভাতের সঙ্গে খেতে খেতে ভালো লাগবে নিরামিষের দিনকে। তো বেসিনে কিছু বাসন আছে চায়ের, ওই চায়ের বাসনগুলো মাজবো, দিয়ে হয়ে যাবে। মাথাটা এমনি যেন যন্ত্রণা ধরে গেল পুরো এইখান থেকে, ভুলভাল কাজের জন্য এরকমই হয়।
খাওয়াটা কমপ্লিট করলাম, বাসনগুলো ছিল মাজা, ওগুলো তো গোছানো হয়নি। আবার তো কিছু বেসিনে বাসন আছে, সকালবেলা চায়ের বাসন, এখন খাওয়া হলো সেই বাসন, সেসব বাসনগুলো মাজবো ধুবো, ওই জন্য আবার বেশি এই জায়গাটা খালি করে নিচ্ছি। আর তো খেতে বসে এত চিন্তা হচ্ছিল যে এত বড় ভুল কাজটা করে ফেললাম, একটা রুটি খেলাম, খেয়ে দিয়ে না আর ভাল লাগছে না, মাথা ফাতা যন্ত্রণা ধরে আছে তো, আর চিন্তা করলে দেখবে আমার এত মাথা যন্ত্রণা ধরে যায়, তার সঙ্গে আবার গা বমি করতে শুরু হয়ে যায়।
খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, করে আর বাসনগুলো ছিল ওগুলো গোছালাম, কিছু বাসন ছিল সেগুলোকেও মাজলাম। আজকে মার ওখান থেকে একটুখানি আচার নিয়ে এসেছি, আর মা খুব সুন্দর আচার বানায়। আচারটা নিয়ে এসেছি, এটা টক আচার না মিষ্টি আচার কি জানি বুঝতে পারছি না। এটা এখন এখানে থাক রাখা, কারণ একটু ভাত দিয়ে না ওই নিরামিষের দিনকে আচার খেতে খুব ভালো লাগে। ডাল আলু ভাতে ভাত হোক, আচার দিয়ে খুব ভালো লাগে খেতে। তো চলো আজকের মোটামুটি কাজ সব শেষ হয়ে গেছে। তনু বিগ বস দেখছে, বিগ বস আরম্ভ হয়েছে আজ থেকে। আর আমাদের পাড়াটাতে লাইট দিয়েছে বলে ব্যালকনির সামনেটাতে আসলে বেশ একদম আলোয় ঝলমল করছে একদম এইখানটা। আর জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে, কিছু জামা কাপড় ভিজে আছে, কাল থেকে শুকনো হচ্ছে কিছু, আর আজকে সকালবেলা খালি ধুয়ে দিয়ে গেছে, আজকে কিছু কাচাকাচি করিনি। হ্যাঁ, পাড়াটা একদম ঝলমল ঝলমল করছে, সব বাড়িতে এতে লাইট দিয়েছে, কিন্তু আমাদের ফ্ল্যাটে লাইট দিয়েছে, আমাদের ফ্ল্যাটের লাইট এখনো জ্বলেনি, কবে জ্বলে। আর আসার সময় যখন আসি না, আমাদের আন্দুলে তো এত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে, কি বলবো, কত প্যান্ডেল, কত লোক, কত ভিড় ভাট্টা, মানে হই হই চই চই ব্যাপার, হেভি আনন্দ হচ্ছে। সব মানুষ মানে এটা ওটা জামা কাপড় সাজের জিনিস কিনতেই থাকছে, মানে পা গলানোর জায়গা নেই। লাস্টে টোটোটা তো মেন রোডে নামিয়ে দিল, ওইখান থেকে আর ভেতরে টোটো ঢুকতে পারছে না, এত ভিড়। লাস্টে আমরা হেঁটে হেঁটে আবার ওখান থেকে এলাম। তো চলো বন্ধুরা, এখন 11টা বেজে গেছে অলরেডি, আবার কালকে ডিউটি বেরোতে হবে, কারণ কালকের দিনটা গিয়ে আমি বেশ করে মঙ্গলবার আর যাবো না, কারণ কোনো স্টুডেন্ট আসবে না। কালকে সকালবেলা খালি অ্যাডভান্স সেকশনে একটা স্টুডেন্ট আসবে, কিছু দুজন তিনজন, আর ওই 12টার একটা ব্যাচ আসবে, বাকি দুপুরবেলার পর থেকে আর কোনো ব্যাচই আসবে না, কিন্তু যেতে হবে। ওই জন্য কালকে যেহেতু আবার চতুর্থীও আছে, আবার বেরোতেও হবে সোমবার, তো এখনও ভিডিওটা এডিট করেছি, খানিকটা খানিকটা বাকি আছে, ওটা করি, করার পর অনেক এখনও কাজ আছে, শুতে শুতে সেই 12টাই বাজবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।